আজকের ব্রেকিং নিউজ আবারও চাকরানিকে প্রাধান্য দেবে ঢালিউড সুপারস্টার সাকিব খান হঠাৎ বুবলিকে নিয়ে একই বলল অপবিশ্বাস এবার বুবলিকে দেখে নিবে ঢালিউড কুইন একটি সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং টিভি চ্যানেলে এসে সাক্ষাৎকারে উপবিশ্বাসকে প্রশ্ন করা হয় বুবলি যে আমাকে অনেক সময় অনেকে সংসার ভাঙার জন্য দায়ী করা হয় অনেকে লিখে নিয়ে এবং সাকিব খানকে নিয়ে যেখানে উত্তর এসে বলে ওই চাকরানি আমার যোগ্য না উতল চক্রানী হওয়ারই যোগ্য এবং সাকিবের জীবনে ও শুধু চক্রানী হয়েই রবে। যে যে সে হয়তোবা রানীর মতো আসবে কিন্তু সেও দেখি চাকরানের মতো আসবে। প্রিয় দর্শক দিন বাড়ছে আর বেরেই চলছে। প্রতিদন্ডিতা এক সাকিবের সাথে ব্যক্তি জীবনটাও যেন बर्बाद করে দিল। মতো খলম যারা একটু বেশি আবেগপ্রবণ হয়ে যান আমি তাদের উদ্দেশ্যে বলছি। তো যেখানে সংकलन উপবিশ্বাস তবে সময় যত গড়াতে ঠিক ততটাই বুবলির সঙ্গে বিবাদের তীব্রতা বেড়ে চলেছে তার ব্যক্তি জীবনের ইস্যু ধরেই এবার নিজেকে রাজরানি আর বুবলিরে চক্রানি বললেন অপুবিশ্বাস কিন্তু সেই চক্রানি ইতিমধ্যে কেড়ে নিচ্ছে অপু সম্পর্কের জায়গাগুলি যা নিয়ে ঘনিষ্ঠজনদের বেঈমান বলেই সম্বোধন করেছেন অপুবিশ্বাস ঘনিষ্ঠজন বলতে আসলে অপবিশ্বাস কাকে ইঙ্গিত করে বুঝিয়েছে তার প্রফেশনাল লাইফের প্রতিদ্বন্দ্বীদের নাকি সাকিবের কাছের মানুষকে বুঝিয়েছে সেটা খোলাসা করেনি যেন গুঞ্জন রেখে দিয়েছে ঢালুইড কুইন অফ বিশ্বাস তবে সে আরো বলেছে আব্রাম না থাকে তাকে আমি যোগ্যই মনে করতাম না এখানে যোগ্য বলতে আসলে ববলিকে বুঝিয়েছে নাকি স্বামী সাকিব খানকে বুঝিয়েছে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন